মুখে দেওয়ার সাথেই সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাবে এই রেসিপিটি। খেতে কিন্তু অনেক ভালো লাগে, তৈরি করার সাথেই সাথেই কিন্তু ফুরিয়ে যাবে। আজকে এই রেসিপিটি শেয়ার করছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। এরপর এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণের মতো তালের রস। এখন এই তালের রসটাকে চুলার মধ্যে বসিয়ে নেড়েচেড়ে একটু জাল করে নিতে হবে। এই যেমন ধরুন 2 থেকে 3 মিনিটের মতো একটু জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন নেড়েচেড়ে জাল করার পালা। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে 4 টেবিল চামচ পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। তালের মধ্যে কিন্তু নারকেল কোড়া দিয়ে পিঠা তৈরি করলে সেই পিঠাটা খেতে কিন্তু আরও অনেক বেশি মজার হয়। এরপর আমি 2 থেকে 3 মিনিট কিন্তু জাল করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি নর্মাল পানি। আমি এখানে প্রায় 2 কাপ পরিমাণের মতো পানি ব্যবহার করেছি। চাইলে কিন্তু আপনারা এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। এখন তালের পিউটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য জাল করে নিব। তো আমি 2 থেকে 3 মিনিট একটু জাল করে নিয়েছি। রসটা কিন্তু বলক চলে এসেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। সুজিটাকে দিয়ে অনবরত নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এইভাবে এই সুজিটা দিয়ে এই পিঠাটা তৈরি করলে খেতে কিন্তু আরও অনেক বেশি ভালো লাগে। চাইলে কিন্তু এখানে আপনারা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। ডোটা কিন্তু আমার হয়ে গেছে। এখন এই ডোটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। প্যান থেকে উঠিয়ে আমি অন্য আরেকটা প্লেটে কিন্তু নিয়ে নিচ্ছি। এরপর এই ডোটাকে সুন্দরভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তাই আমি এখানে একটু ছড়িয়ে দিচ্ছি ভালোভাবে যাতে ঠান্ডা হয়ে যেতে পারে। অন্যদিকে চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে এরপর চিনি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, আর পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। আমি এখন একটা শিরা তৈরি করে নিচ্ছি। শিরাটা আপনারা চাইলে একটু বাড়িয়েও নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2টি এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে তারপর দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে জাল করে নেওয়ার পালা। শিরাটা কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই শিরাটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরই মাঝে ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এই ডোটাকে ভালো করে কিন্তু মথে নিতে হবে। মথে সফট একটা ডো মাখিয়ে নিতে হবে। ডোটা মাখানোর সময় যদি মনে হয় হাতে লেগে আসছে, তাহলে কিন্তু এখানে অল্প একটু তেল দিয়ে এরপর ডোটাকে মাখিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আর হাতে লেগে আসবে না। এই তো ডোটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এরপর এখান থেকে সামান্য একটু করে লেচি নিচ্ছি। এরপর একটা পিঠার শেপ দিয়ে দিব। এই পিঠাগুলো আমি লম্বা করে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে গোল করেও নিতে পারেন। এইভাবে করে কিন্তু পিঠাগুলো আমি বানিয়ে নিব। হাতের সাহায্যে ঘুরিয়ে একটু লম্বা করে নিলেই কিন্তু হয়ে যাবে। খুবই কম সময়ের মধ্যে কিন্তু পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়, আর এই পিঠাগুলো খেতেও কিন্তু হয় খুবই ভালো।
এখন যেহেতু বাজারে অনেক তাল পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে কিন্তু এভাবে তাল দিয়ে এই পিঠাগুলো বানিয়ে দেখতে পারেন। একইভাবে কিন্তু সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। তো আমার অনেকগুলো পিঠা কিন্তু তৈরি হয়েছে, আমি আরও অনেক পিঠা তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো সব তৈরি হয়ে গেছে। এখন এই পিঠাগুলো আমি তেলের মধ্যে ভেজে নিব। চুলার মধ্যে প্যান বসিয়ে এরপর আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো ভাজার সময় লো টু মিডিয়ামে রেখে এরপর ভেজে নেবেন। এরপর 1 থেকে 2 মিনিটের মতো আমি একটু ভেজে নিয়েছি। দেখুন সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। এখন এই পর্যায়ে পিঠাগুলো আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নিব। আপনারা চাইলে আরেকটু ডার্ক করেও ভেজে নিতে পারেন। সবগুলো পিঠাই তেলটা ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এখন বাকি পিঠাগুলো একইভাবে আমি ভেজে নিব। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। এই পিঠাগুলো একটু ভেজে নিয়েছি। এবার চুলা থেকে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এরপরে যে শিরাটা আগে তৈরি করে নিয়েছিলাম সেই শিরাটার মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে এরপর 2 থেকে 3 মিনিট একটু রেখে দিলে কিন্তু শিরাটা খুব সুন্দরভাবে কিন্তু পিঠার ভিতরে প্রবেশ করবে। 2 থেকে 3 মিনিট রেখে দেওয়ার পর এখন আমি শিরাটা ঝরিয়ে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এরপর বাকি পিঠাগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। তো দেখুন পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে, এতটা নরম এবং সফট হয়েছে। আর প্রতিটা পিঠার মধ্যে কিন্তু রসটা সুন্দরভাবে কিন্তু প্রবেশ করেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকম সহজ মজার রেসিপি পেতে অবশ্যই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আজকে এখানে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।